মানুষ যত বড়ই হোক না কেন, তার অতীত মনে রাখা উচিত। পরের উপকার করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো। যদি একজন মানুষ বড় হতে চায়, তবে তার ছোট কাজও করা উচিত। পৃথিবীতে সফল ও সুখী মানুষ তারাই যাদের মধ্যে বিনয় আছে, এবং বিনয় আসে শুধুমাত্র শেখার মাধ্যমে। যাহার যে অবস্থা, সে যদি তাহাতেই সন্তুষ্ট থাকে, তাহা হইলেই তাহাকে কাহারও নিকট অপদস্থ ও অপমানিত হইতে হয় না। এই বিশ্বব্রহ্মাণ্ডের সবটাই পরিপূর্ণ সত্য। মিথ্যার অস্তিত্ব যদি কোথাও থাকে, তবে সে মানুষের মন ছাড়া আর কোথাও না। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে, ততদিন মানুষ জ্ঞানী থাকে, আর যখনই তার ধারণা জন্মে যে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। পা চেটে ভালো হওয়ার থেকে উচিত কথা বলে একা হয়ে যাওয়া অনেক ভালো। মাঝে মধ্যে মনে হয় কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো। কখনো আশা হারাবেন না, ধৈর্য রাখুন, একদিন সফলতা আসবেই। কখনো একা বসে নিজেকে এই একটি প্রশ্নই মাত্র করবে, তুমি মরে গেলে কার কি আসে যায়? যাদের আসে যায় তাদের খেয়াল রেখো, বাকি সবাইকে ছেড়ে দাও। খুব কষ্ট হয় তখন যখন খুব কাছের মানুষগুলো বেইমানি করে, তবে তারাও বেশি দিন সুখে থাকতে পারে না। ফুলকে নাকের কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচে যাওয়া জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যরা এমনিতেই আপনার কাছে তেল মাখতে আসে। মিথ্যাবাদীর সাথে কখনো তর্ক করবেন না, আপনি জিততে পারবেন না, কারণ তারা তাদের নিজেদের মিথ্যা বিশ্বাস করে। বিল গেটস বলেছিলেন যে আপনাকে হিংসা করে তাকে ঘৃণা করবেন না, কারণ সে এমন একজন ব্যক্তি যে স্বীকার করে যে আপনি তার চেয়ে অনেক ভালো। যদি তুমি সূর্যের মতো জ্বলতে চাও, তবে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। একটি ভালো বই হাজার বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। তুমি তোমার ভবিষ্যৎ নিজেই গঠন করো, না হলে কেউ তোমার ভবিষ্যৎ কখনোই গড়ে দেবে না।
স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ একজন ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক, কেউ আমাকে কিছু খেতে বলুক, কামনা বাসনার সঙ্গী না হোক, কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক, তোমার চোখ এত লাল কেন? তুমি আমার ক্ষণস্থায়ী জীবনের এক দীর্ঘস্থায়ী সুখ, হারিয়ে গিয়ে হারিও না কখনো এই মনের কঠিনতম অসুখ। আপনি যা চান তা পাওয়ার জন্য যদি চেষ্টা না করেন, তবে আপনি যা হারাবেন তার জন্য আপনাকে কাঁদতে হবে। এই শহরে কি কেউ এখন আর চিঠি লেখে না? মুখ চেপে রাখা কথাগুলো ফিসফিসিয়ে পড়তে হয় না? তুমি ডেকে নিও আমায় যখনই তোমার সময় হবে। আমি তো চলে যাওয়া সময় নই যে ফিরে আসতে পারবো না আর। যে গোপনে আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তাহা কিছুতেই সে জানিতে পারিল না। আমরা মানুষ ভুলে থাকতে চাই, কিছুটা সময় হয়তো থাকতে পারি, তবে হঠাৎ হঠাৎ বুকের ভেতর মানুষটার জন্য যে শূন্যতা অনুভব হয় তা হয়তো আজীবন থাকবে। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো আরেকজনের কষ্টের উপলব্ধি করা যায় না। যদি কখনো তোমার সামনে কাঁদি, তাহলে বুঝে নিবে এটাই ছিল আমার অসহায়ত্বের শেষ সীমা। আগুনে পোড়ালে সোনা খাঁটি, আগুন খাঁটি কিসে? আগুন খাঁটি তোমার দেওয়া সকল বেদনা বিষে। চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে, একদিন সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি সত্যই অন্ধ ছিলে। বারবার মানুষ বদলানোর চেয়ে একজন মানুষকে নিয়েই হাজারবার জায়গা বদল করার মতো সুন্দর কিছু নেই। বিশ্বাস করে মানুষ হয়তো অনেক সময় ঠকে যায়, তাই বলে কি কারো জীবন থেমে যায়? ভালো সময় আসার আগে সময়টা একটু বেশিই খারাপ হয়। সময় খারাপ হলে সব দিক থেকে আঘাত আসতে শুরু করে। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি আত্মবিশ্বাস। আমি অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় ফুরিয়ে গেলে আবার মাটিতেই মিশে যেতে হবে। আশা যত কম, জীবনে দুঃখ তত কম। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল ঠিকই অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই নেয়।
অন্যের দোষ ত্রুটি না ধরে নিজেকে পরিবর্তন করুন, তাতে লোকসান কম, লাভ বেশি। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। ভাগ্য আর কত কাঁদাবে, একদিন ভাগ্যও ক্লান্ত হয়ে বলবে, যা মুক্তি দিলাম তোকে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। যদি ব্যর্থ হও, হতাশ হওয়ার কিছু নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুত উদিত হয়। মূর্খরা প্রতিশোধ নেয় গায়ের জোরে, জ্ঞানীরা প্রতিশোধ নেয় ক্ষমা করে। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকে তৈরি করতে হয়। মিথ্যাবাদীর সাথে কখনো তর্ক করো না, আপনি জিততে পারবেন না। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারিয়ে যাওয়া জিনিসগুলো আর ফিরে পাওয়া যাবে না। অর্থের নেশা যখন মাথায় ঘুরে, প্রেম ভালোবাসা তখন আকাশে ওড়ে। স্রোতের তালে গা ভাসাতে যোগ্যতা লাগে না, স্রোতের বিপরীতে চলতে যোগ্যতা লাগে। আস্তে আস্তে জীবন থেকে সব কিছুই কেমন যেন হারিয়ে যাচ্ছে। আমার হাসি, আনন্দ, ভালোবাসা, বিশ্বাস সব। আগে অন্ধকার আর একাকিত্ব খুব ভয় লাগতো, আর এখন মনে হয় একাকিত্বের মধ্যে সব শান্তি। অতীত ভুলে যেতে পারলেই ভবিষ্যৎ সুন্দর হবে, মানুষ সুখী হবে। কাউকে সাহায্য করে কখনো পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি আত্মবিশ্বাস। পাশে থাকলে কেউ আপন হয় না, কারণ নবাবের পাশেও মীরজাফর ছিল। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ কষ্ট হলেও তারা চিৎকার করে বলতে পারে না আমার কষ্ট হচ্ছে। কাঁদারও একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করার পর কেউ কাঁদতে পারে না। কোনো জিনিস বুকের মধ্যে পুষতে নেই, মনটাকে করতে হবে পানির মতো। হাজার দাগ দিলেও দাগ পড়বে না, পানির উপর কখনো দাগ পড়ে না। হিংসা করে অন্যের ক্ষতি করতে পারবে, কিন্তু কখনো নিজের উন্নতি করতে পারবে না। বিষণ্ণতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্ভব সুন্দর। ভাষা খারাপ হলেই চরিত্র বোঝা যায় না, মিষ্টি ভাষার আড়ালেও অনেকের খারাপ চরিত্র থাকে। পৃথিবীতে যত কিছুই সুন্দর দেখেছি, তার চেয়ে মায়ের মতো সুন্দর আর কোনো কিছুই দেখিনি। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। সব ইচ্ছে পূরণ হয় না, কিছু ইচ্ছে আজীবন কল্পনাতেই থেকে যায়। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই।